ইসমাইল ভাই, ব্লেজারের ভিতরে কি ধামাকা অফার দিতেছেন?
650 টাকা বাচ্চা, 650 টাকা শুরু, 650, 750, 850, 950, 1050, এগুলো 50 টাকা বাড়বো, দাম বাড়বো, 50 টাকা বাড়বো, পাইকারি রেটে 50 টাকা বাড়বো।
650 টাকা বাচ্চা, 650 টাকা থেকে শুরু, মানে সাইজে সাইজে দাম বাড়বে। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা পাইকারি দোকান, এটা অবস্থিত হচ্ছে ভুলতা গাউসিয়ায়। এখান থেকে শত শত পাইকাররা এসে মাল নিয়ে যায়, বিভিন্ন জায়গায় বিক্রি করে। আপনারা চাইলে এখান থেকে এক পিস নিতে পারবেন। ইসমাইল ভাই, এক পিস দিবেন তো?
এক পিস হ্যাঁ দেবো ভাই।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে এক পিস নিতে পারবেন। ভাই, বড়দের আছে?
আবার এই যে বড়দের আছে, বড়দের বড়দের এই যে এটা বড় মানছি ভাই, 650 টাকা শুরু।
বড়দের দেখুন ভিউয়ার্স, এগুলো শুরু মাত্র হচ্ছে 650 টাকা থেকে। দেখুন ভিউয়ার্স, ভাই একটু এই সাইডটাতে আসেন, আমরা একটু আপনার ব্যাক সাইডটা একটু দেখাই।
এই যে ভাই, এই যে
এই যে ব্যাক সাইডটা একটু পিছনে ঘুরেন। এই দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে, এটা মাত্র 600 টাকা থেকে আপনাদের ব্লেজার আইটেম শুরু।
শুরু বাচ্চা আইটেমটা। আবার বড়টা করলাম 600 টাকা পাইবেন না, বড়টা আপনার 1000, 800, 1200, 1600 টাকা একটা রেটের আছে, কোয়ালিটি আছে,
বড়টা কত ভাই? মানে এক একটা রেটের আছে, মানে কোয়ালিটি আছে। তো ভিউয়ার্স, এখানে শত শত ব্লেজার আইটেম আছে।
ব্লেজার আইটেম আছে,
তো যার যেরকম আইটেম লাগবে, যদি পাইকারি নিতে চান এক পিস নিতে পারবেন এখান থেকে পাইকারি রেটে।
পাইকারি পাইকারি রেটে পাইবেন।
64 জেলায় কি ভাই
আর যারা আমাদের নিয়ে পাইকারি বিক্রি করবেন, পাইকারি রেটে পাইকারি রেট পাবেন।
পাইকারি রেট? ভাই 64 জেলায় হোম ডেলিভারি।
64 জেলার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150।
ভাই ঢাকার ভিতরে কত নিচ্ছেন? এটা অগ্রিম পাঠাতে হবে,
অগ্রিম দিতে হবে আগে, আমরা 100 টাকা 150 টাকা অগ্রিম দিলে আমরা কনফার্ম আপনাদের প্রোডাক্টটা নেবেন, প্রোডাক্টটা নেবেন।
তো অ্যাডভান্স করলে আপনারা মাল কন্ডিশনে পাঠিয়ে দিবেন,
হ্যাঁ পাঠা দিই, আপনার যদি পছন্দ না তো রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রিটার্ন করা যাবে।
100 বার আপনাদের মনে জিনিসটা পছন্দ হলো না কিংবা লাগলো না, ভাই বাটপার সিটারে বসে আছে দেশটা, ঠিক আছে ভাই, আঙ্গ প্রোডাক্ট দেখবেন, খুলবেন, পরাইবেন, দেন পারফেক্ট লাগছে তো জিনিসটা রাখবেন, পারফেক্ট না হলে রাখবেন না, না ডেলিভারি চার্জ দিচ্ছেন শেষ।
জি, রাখার দরকার নেই। তো ভালো থাকবেন ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।